তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘোস্ট ফাইটার নিউক্লিয়ার স্ট্রাইক। আপনারা ভাবতেছেন যে এটা কোন গেম? এটাও একটা মানে I.G.I একটা ক্লোন ফ্যানমেড ভার্সন গেম। এই গেমটা বানিয়েছে ঘোস্ট ইন্টারেক্টিভ নামক একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, বলতে গেলে ডেভেলপার। তিনি একজন মানে কোম্পানি যিনি বাস সিমুলেটর বাংলাদেশ নামক একটা গেম বানিয়েছিলেন। তো এটা মূলত PC-র জন্য, মোবাইলের জন্য নয়। উনি চেষ্টা করবেন যে মোবাইলের জন্য বানানোর, ঠিক আছে? তো আপনাদেরকে বলে দিই এই গেমটি কীভাবে ডাউনলোড করবেন। ভাই কমেন্ট বক্সের লিঙ্কটা আছে, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে আপনারা এটা ইএক্সি ফাইলটা ওপেন করে নিলেই আপনারা এই গেমটা খেলতে পারবেন। খালি আপনাদের যে ফ্রেম রেটটা, তারপর আপনার কম্পিউটার র্যাম প্রসেস, এটা একটু গেম বড় তো গ্রাফিক্সটা একদম এনহ্যান্স করা, তাই এটা একটু হাই এন্ড PC আপনার প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই গেমটা কোনো মানে এক্সট্রাক্ট করার দরকার নেই, খালি ডাউনলোড করে নেবেন আর এটা লঞ্চারে মানে ক্লিক করে দিলেই আপনারা এই গেমটি প্লে করতে পারবেন, ঠিক আছে?
এই গেমে শুধু একটাই মাত্র লেভেল, যেটা হচ্ছে ট্রেন ইয়ার্ড, বুঝছেন? সেই ট্রেন ইয়ার্ড লেভেলে এই যে দেওয়া হয়েছে, তো সমস্যা নাই, আপনারা একটাই লেভেল নিয়ে একটু এনজয় করতে পারবেন, ঠিক আছে? তো thanks for watching.